বিয়াদবের বাচ্চা রিক্সা চালক, তুই আমারে চিনস?
ভাই এই শালা বড় লোকের বাচ্চা, তুই রিক্সা ড্রাইভারের মানুষ মনে হয় না, তুই আমার গায়ে লাথি দিছস। ছোট ভাই, তোমার তো বয়স কম, তুমি এই বয়সে সিগারেট খাইতেছ?
এবারে তুই চালা, রিক্সা চালা। আরে এত কথা কস কি লিগা? এ আমি কি সিগারেট খামু তোর টাকা দিয়ে খাই? আমার বাপের টাকা দিয়ে আমি সিগারেট খাই। এ রিক্সা বামে যা, বামে যা।
জি মামা যাইতেছি, মামা যাইতেছি।
এই ডাইনে যা। তোর এত বারবার কইলা বইলা দাম লাগে কি লিগা?
যাচ্ছি তো মামা।
এত আস্তে আস্তে চালাস কি লিগা? তাড়াতাড়ি যা। তুই তোর গাড়ি চলে না বেটা, বুড়ো হয়ে গেছিস নি বেটা, তাড়াতাড়ি গাড়ি চালা বেটা।
আরে বালু বালু তো মামা চালাচ্ছি তো, আপনি যেভাবে
তুই আমার কথা, তুই গাড়িটা চালাই বেটা।
রিক্সা তো ফেলেনের মতো চলে না মামা।
হ্যাঁ এ দাঁড়া, নামাই দে। আবার নামাই যাস না।
আরে মামা দাঁড়ান না।
এ তোর ভাড়া কত?
50 টাকা মামা ভাড়া।
কি কর বেটা? 50 টাকা বিয়ান থেকে 20 টাকার ভাড়া না বেটা।
কে বলছে আপনাকে 20 টাকার ভাড়া?
আমরা আজীবন আয়া গেছি বেটা 20 টাকা, তুই নতুন আইছিস নাকি বেটা নাকি?
50 টাকা ভাড়া মামা, 20 টাকা না।
এ বেটা, এ বেটা, তুই 20 টাকা রাখ তোর।
মামা শুনেন, 20 টাকা ভাড়া না তো 50 টাকা।
আমরা আজীবন 20 টাকা করে আইছি, বুঝছিস নি? আমরা আজীবন 20 টাকা করে আইছি বেটা।
আরে মামা আপনারা আজীবন 20 টাকা করে আসছেন, আমরা তো সবসময় ভাড়া চালাই এই রোডে, তাই না?
আমরা তোরা 20 টাকা বেশি তোরা একটু দিতাম না।
আরে মামা শুনেন, আপনি, আমি গরিব মানুষ, রিক্সার ড্রাইভার, আপনি
গরিব আছে হোক, 20 টাকার ভাড়া লিগেলে দিছি তোর আমি 20 টাকা ভাড়া।
না না মামা 50 টাকা ভাড়া, আপনি আমাকে 50 টাকা দেন, আপনি আমাকে 20 টাকা দিন।
তোর 20 টাকা নিচে একটু বেশি তুই নিবি?
না মামা, মামা আপনি আমাকে 50 টাকা ভাড়া দেন মামা। আপনি আমার সাথে এরকম করতেছেন কেন?
তুই 20 টাকা রাখবি নিকো?
20 টাকা রাখবো না, আপনি আমার 50 টাকা ভাড়া কেন 20 টাকা দিচ্ছেন মামা?
এটা 20 টাকার ভাড়া রে ভাই।
দেখেন মামা, আমি রিক্সা চালাই ভাত খাই, আমার মা মেডিকেলে, কিন্তু আমি এই রিক্সা দিয়ে আমার মা চিকিৎসা চালাই, আমার সাথে এমন করেন না মামা।
তুই কিন্তু বেশি করতেছস। এই না তোর 20 টাকা, তোর 20 টাকা বেশি আমি তোর 1 টাকা দেবো না।
এ মামা শুনেন মামা, মামা আমি গরিব মানুষ মামা, আমি এই রিক্সা চালাই ভাত খাই, আপনি যদি আমার সাথে এরকম করেন কেমন হবে?
কি হয়েছে আবার?
আপনি ছোট মানুষ, দেখলাম যে গাড়ির উপরে বসে অফেন সিগারেট টানতেছেন, ময় মুরব্বি মানেন না।
এই দাঁড়া, এই তুই দাঁড়া, তুই জানোস আমি কেডা?
কে আপনি মামা?
তুই জানোস আমি কেডা?
না মামা।
আমি চেয়ারম্যানের বলা।
আরে মামা আপনি চেয়ারম্যানের ফোলা হন আর যার ফোলাই হন মামা, আমার ভাড়া 50 টাকা, আপনি আমার 50 টাকা মামা, আপনি আমার 50 টাকা ভাড়া, আমাকে 50 টাকা দেন।
তোর আমি 20 টাকা বেশি দিতাম না কইছি না? তুই কিন্তু ভাই বাইরে বেশি বাড়াবাড়ি করতেছস।
মামা আমি আপনার সাথে কি বাড়াবাড়ি করলাম?
তোর 20 টাকা দেবো, 20 টাকা দিছি, তোর আমি 1 টাকা দেবো না।
মামা শুনেন, আপনি চেয়ারম্যানের ফোলা হন, এমপির ফোলা হন বা মন্ত্রীর ফোলা হন, এখানে আমার কিছু যায় আসে না মামা। আমি গরিব মানুষ, এই রিক্সা চালায় ভাত খাই, এই রিক্সা দিয়ে কিন্তু আমার মায়ের চিকিৎসা চলতেছে মামা।
ওমা, এই তুই কি নতুন আইছস?
না মামা আমি নতুন না
আমারে দেখলে মানছি আমারে 20 টাকার বেশি 1 টাকা আমি যা দিই তা চুপ করে নেয়। আর তুই আজকে আমারে কত বল, তোর আমি কিছু কইলাম না, আবার তুই কইছি আমি চেয়ারম্যানের বলা, তারপর তুই বাড়াবাড়ি করতেছস।
মামা। আপনি চেয়ারম্যানের ফোলা, সাইজে তো অনেক ছোট, কিন্তু আপনি এত বড় বড় কথা বলতেছেন কেন?
তোর কি বল, তুই সামান্য রিক্সা চালা, তোর আবার কি বলবো রে?
আমি রিক্সা চালাই যারা, তারা মানুষ না?
এ ভাই কি হইছে এখানে? কি হইছে?
দেখেন না ফা, আমার ভাড়া হলো যে 50 টাকা, ঠিক আছে? উনি অক্সিজেন থেকে জিওসিন মোড় পর্যন্ত এসে এখন কাহিনী করতেছে আমার সাথে। এ ভাই আপনিও রিক্সা চালান, আমিও রিক্সা চালাই, অক্সিজেন থেকে জিওসিন মোড় ভাড়া কত ভাই আপনি বলেন?
50 টাকা ভাড়া ভাই।
দেখছেন ভাই, দেখছেন 50 টাকা ভাড়া?
আমি তোর 20 টাকা বেশি 1 টাকা দেবো, তুই বাংলা কথা বুঝছ না?
ভাই ধরেন আপনার ভাড়াটা।
দেখেন আপা, উনি এতক্ষণ আমার রিক্সা করে আসছে, রিক্সাতে বসে সিগারেটও খাইছে, আরও ভাড়া হলো যে 50 টাকা, আমাকে 20 টাকা দিতেছে, আরও বলতেছে চেয়ারম্যানের ফোলা দেখে ক্ষমতা দেখাইতেছে। দেখেন আমরা গরিব মানুষ, আমরা রিক্সার ড্রাইভার, আমাদের সাথে ক্ষমতা দেখাইতেছে।
ভাই বাড়াবাড়ি করিয়েন না, চেয়ারম্যানের পোলা যা দিছে তা নিয়ে যান।
এই আমরা জানতে দিতে আপনি কি পন্ডিতি করতে আইছেন?
এ ভাই, এ ভাই, আপনি এত কাহিনী করেন না ভাই, আপনি যার ফোলাই হন, আমি গরিব মানুষ, এই রিক্সা চালাইয়া ভাত খাই ভাই।
ওনতে যায় এরপর রেডি।
আপনি আমার ভাড়া 50 টাকা, 50 টাকা দিয়ে যান গা ভাই।
এবারে তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস।
না বাড়াবাড়ি করতে,
তোরা 20 টাকা বেশি, তোর আমি এক টাকা দেবো না। তুই পারলে কি করবি আমারে? যা এদিকে, তোর তোর রিক্সা আমি সব ফেলাম।
ও ভাই আপনি এরকম করতেছেন কেন?
ফাজলামি করস? হ্যাঁ ফাজলামি করস?
আপনি চেয়ারম্যানের ফোলা দেখে গায়ে হাত তুলবেন? আপনি আমার ভাড়া দেন, আমার চিনার দরকার নেই, আপনি আমার ভাড়া দেন,
তুই চিনোস আমি কেডা? তোর 20 টাকা পাবি না কিন্তু।
আমার ভাড়া দেন ভাই। আপনি
তুই জানোস আমি চেয়ারম্যানের পোলা।
তা আপনি চেয়ারম্যানের ফোলা হয়েছেন তো কি হয়েছে?
তুই এবার ডাকে যাস কি লেগা?
হ্যাঁ, এতক্ষণ আপনারা কিছু বলতেছি না, আপনি আমার ভাড়া দেন।
মতে এবার ডাকে দেস আমারে।
ধাক্কা দিতেছি মানে? আপনি ভাড়া দেন ভাই, ভাড়া দেন। এ ভাই এরকম করতেছেন কেন? এ ভাই, এ ভাই আপনি এরকম করতেছেন কেন? এ ভাই ছাড়েন না।
তুই কিন্তু বেশি কথা বলছিস। তুই কিন্তু বেশি কথা বলছিস।
এ ভাই, এ ভাই, এ ভাই, এই এরকম করতেছেন কেন? হ্যাঁ চেয়ারম্যানের বলা তুই, এ বেড়া, ওই এই তুই চেয়ারম্যানের বলা, হ্যাঁ বেড়া, এদিকে এদিকে, তুই রিক্সাওয়ালার গায়ে হাত তুল, আমি রিক্সার ড্রাইভার দেখি তুই আমার গায়ে হাত তুল।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
এই
তোর রিক্সায় ব্যাংক চালাবো। তুই জানোস আমি চেয়ারম্যানের পোলা।
এখন যাবো।
তুই
এই কি আপনার?
আরে ভাই, এই দাঁড়ান দাঁড়ান, এই কি হয়েছে ভাইয়া, আপনারা মারামারি করতেছেন কেন?
হ্যাঁ আরে ভাই দেখেন, আমার ভাড়া 50 টাকা, সে আমার ভাড়া দিতেছে না, আমার 20 টাকা দিতেছে, আরো আমার মারতেছে।
জানেন আমি চেয়ারম্যানের পোলা।
আমরা রিক্সার ড্রাইভাররা কি মানুষ না? এই চেয়ারম্যানের ফল হয়েছে কিসে? শ্রমিক যদি একবার চেতে তোর বাপ চেয়ারম্যান টেয়ারম্যান উড়ে যাবে। আমি দুর্নীতি করি না, আমি রিক্সা চালাই ভাত খাই, আমি চিন্তাই করি না, আমি পরিশ্রম করে ভাত খাই।
তুই আবার কে হাত দিতে আবার কে?
আমার কবর কি হইছে ক?
তুই জানোস?
ওই বেটা, তোর চিনস? ও আমার বন্ধু চেয়ারম্যানের বল, তুই চিনস?
কিসে চেয়ারম্যান ফল হয়েছে কিসে?
ওই বেটা, তুই মারস মানে আবার কিছু তোর তো বাড়া আমি দিব না, তো সমস্যা কি?
হ্যাঁ মারছে মানে ও আমার ভাড়া দেয়নি,
ও বাড়া দিব না, আমরা এখানে বাড়া না দিয়ে চলে আমগো এলাকা, বুঝছ নাই?
আমি বুঝলাম না। আরে ভাই আপনার এলাকায় বুঝলাম না, আমি এই দেশের নাগরিক তো, আপনি ক্ষমতা
এটা আমগো এলাকা, তুই নাগরিক না।
আরে তোমরা
দেখাইতেছেন কেন?
আরে তুই বেটা, তুই কি ধর তোরে তোর তোরে দে দে হারা বলিস আমার বন্ধুর অবস্থা তুই
তোরে সাইজ করলাম, তোরে সাইজ করলাম না।
হ্যাঁ
কিছু
তুই আমার
আরে দাঁড়াও,
মানে ধর।
পাগলামি করে।
তুই বেটা, তুই চিনস? আরে আর বন্ধু চিনস?
আরে এইখানে দাঁড়াও, এই দাঁড়াও।
হ্যাঁ
তুই বেটা, এই সর।
এদিকে এদিকে বা চেয়ারম্যান বলা, এদিকে এদিকে, আমার ফুটাইন ফুল আজকে বানালাম। এই চেয়ারম্যান বলা, এই কিসে?
এই ভাই ভাই ভাই, এই এই কিসে কিসে, এই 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 দাঁড়া দাঁড়া, এই এই কিসে ভাই, এই দাঁড়ান দাঁড়ান, আরে আরে কিসে ভাই, দাঁড়ান দাঁড়ান।
শুনেন কি আমার খুইলা কর। আরে থামেন না ভাই, এই শুনেন,
এই ভাই শুনেন,
তোরে তোর
আরে ভাই থামেন, আমার কথা শুন। কি কি সমস্যা? এই
তুই আমার চিনস না,
ভাই
এদিকে আসো। এই হ্যাঁ কি?
কাকা আমি চেয়ারম্যানের পোলা, আমার গায়ে হাত দিছে কাকা। সারা 20 টাকা বাড়ি দিতে আমার গায়ে হাত দিছে।
তোর মায়ের আজকে
দাঁড়া, এই আরে থাম, কি ভাই সমস্যা?
তে আমার বন্ধুর গায়ে হাত দিছে।
ভাই শুনেন ভাই, ভাই এই চেয়ারম্যানের ফোলা আমারে মুরাদপুর থেকে অক্সিজেন আনছে, এনে রিক্সা ভাড়া হলো যে 50 টাকা।
আরে চুপ কর, কোনো কথা নাই। কি সমস্যা কি? হ্যাঁ আচ্ছা,
আমার কাছে আরেকটু ভিতরে ঢুকেন, আমি ভিতরে আসছি।
তোর 20 টাকা তো সয় না, তোর 20 টাকা দিছি।
এই থাম, এই থাম,
তোর 20 টাকা তোর পুটকি দা বেরা দিমু।
এখন আমার ভাড়া হলো যে 50 টাকা, আমাকে 20 টাকা দিচ্ছে। আপনি বলেন ভাই, আমার মা অসুস্থ মেডিকেলে, এই রিক্সা চালায় আমি ভাত খাই, ওনার কাছে টাকা চাইছি, ছোট মানুষ সিগারেট খাইতেছে, ময় মুরবি মানে না, আমার তুইতে করে আমার গায়ে হাত দিছে, তারপরে এ আসছে, এ আইসো আমার মারতেছে।
এই বেটা ছোট ছোট,
তোর মা মইরা থাক গাম গো কে তুই আমাকে মারবি?
এ মা কথা
এই বেটা দাঁড়া,
তোর মা মইরা থাক।
কবি না কিন্তু।
এই ভাই দাঁড়ান। এই বেটা 20-50 টাকার লাগে তোরা ঝামেলা করস কেন রিক্সা চালকের সাথে?
আমি চেয়ারম্যানের পোলা, তার 20 টাকা দিতে তার তো সয় না, তার সয় না, আমি তোর 20 টাকা দিছি।
দেখছেন কি বেয়াদব,
20 টাকা 50 টাকা তো চেয়ারম্যানের পোলা।
আবার আবার মারছে, আবার মারছে।
তোর যে 20 টাকা দিছে, তোর তো এটা বড় কিছু, তোর তো 20 টাকা দিছে, তোর বড় কিছু চিনস তে বন্ধুরে
এই থাম, এই থাম, থাম, কথা শুন, আমার কথা শুন। চেয়ারম্যানের ফুল হলে তো 20 টাকা আর বাড়ায় দেওয়ার কথা।
কে লেগে দিব 20 টাকা দিব কে লেগে? আমার দিমুই না টাকা, তুই কি করবি?
তোরা এ বেটা
তোর বাপরে লইস দেখ মুনি কি করে
রিক্সা চালকের 10-20 টাকা বাড়ায় দিলে তোর কি ক্ষতি হয়ে যায়?
ক্ষতি হইবই, টাকা দিব না সমস্যা কি? ও কি করবো?
যা ভাই যা।
আমার বাপরে আমি লইতাছি হারা।
এ ভাই যান, আপনি যান তো,
তোর মতো বেটা চেয়ারম্যানের ফোলার থেকে বেটা 20 টাকা রিক্সা ভাড়া না নিলে আমার কি আসে যা বেটা। হ্যাঁ
এগুলো উচ্ছৃঙ্খল পোলাবেন, যান আপনি যান।
যা বেটা যা, তোর মতো চেয়ারম্যানের ফোলার থেকে 20 টাকা ভাড়া না নিলে কি হয়েছে?
আচ্ছা ভাই থামেন,
তোর আমি মাফ করে দিছি, সামনে রোজা তো, তোর 20 টাকা মাফ করে দিছি।
যান যান ভাই আপনি যান, আপনি
বেটা রিক্সা ড্রাইভারের লগে বেটা ক্ষমতা দেখাস বেটা। এই শ্রমিক যদি একবার গরম হয়, তোর মতো চেয়ারম্যানের ফোলা বেটা বাইসা যাবো বেটা।
ভাই যান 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 ভাই, আপনি যান, ঝামেলা করেন না, যান।
দর্শক, আমাদের সমাজে কিছু উচ্ছৃঙ্খল ছেলে আছে, তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিবাদ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।